আজকে তোমাদের ভাইভা প্র্যাকটিস। হ্যাঁ, ভাইভা পরীক্ষায় তোমরা অধিকাংশ ভুল করো। সেটা প্রথম ভুল, তোমাদের গার্লফ্রেন্ড আছে। ভাইভাতে বলো যে জিজ্ঞাসা করে স্যার, অফিসার জিজ্ঞাসা করে যে তোমাদের গার্লফ্রেন্ড আছে? আছে স্যার। তোমার কি গার্লফ্রেন্ড খোঁজার জন্য ভাইভা পরীক্ষা ডাকছে?
না স্যার।
তোমরা একটা দেশের কাজে অংশগ্রহণ করবা, তার মানে তোমরা এজ এ সিঙ্গেল পার্সন, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই। অনেকেই ম্যারিড থাকো, সেখানে গেলে কি বলবা যে আমি বিবাহিত? বলবা না। অনেকে হচ্ছে অনেক অনৈতিক সম্পর্ক করছো, রাজনৈতিক পলিটিশিয়ান এরকম আছো, তোমরা কি সেখানে গিয়ে বলবা যে স্যার আমি ছাত্র দলের নেতা, আমি ছাত্রলীগ, বলবা এটা? ভাইভাতে কখনোই বলা যাবে না যে আমার গার্লফ্রেন্ড আছে, বা কখনোই বলা যাবে না যে স্যার আমি দল করি, আমি আওয়ামী লীগ বা আমি বিএনপি বা আমি জামায়াত বা আমি ছাত্র শিবির, এরকম কিছু বলা যাবে?
জি স্যার।
ভাইভাতে কখনোই বলা যাবে না যে তোমার হচ্ছে ফোনে খারাপ কোনো মেয়ের ছবি আছে বা খারাপ কোনো ভিডিও আছে, ঠিক আছে? ইভেন তুমি ভাইভাতে যখন যাবা, যাওয়ার আগেই তোমার ফোনে যদি খারাপ কোনো ভিডিও থাকে, যদি খারাপ কোনো ছবি থাকে, অধিক মেয়ের ছবি থাকে, সেগুলো ডিলিট করতে হবে। তোমাদের ক্রোম ব্রাউজার আছে না?
স্যার।
এই ব্রাউজারে তোমরা অনেক সময় অনেক খারাপ কিছু সার্চ করে থাকো, এরকম কোনো কিছু থাকা যাবে না, হিস্টোরি ডিলিট করে যেতে হবে, ঠিক আছে? তোমার যখন ভাইভাতে যাবা তখন তোমার ফোন ফোনে যেন অধিক কল না আসে, কোনো দালাল চক্রের সাথে সম্পৃক্ত হওয়া যাবে কখনোই এরকম কোনো কিছু বলা যাবে না যে আমি ঘুষ দিয়ে আসছি বা আমি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত বা আমার বিশেষ কোনো সুপারিশ আছে।
না স্যার।
তোমার তুমি কোনো টাকা দিয়ে যাওনি, বাট তোমাকে অনেকভাবে চেষ্টা করবে। তুমি যদি শুধু একবার বলো যে তুমি টাকা দিয়ে এখানে আসছো দালালের মাধ্যমে বা অমুক স্যারের মাধ্যমে, তাহলে তোমার চাকরি হয়ে যাবে, এরকম প্রলোভন দেখাবে সেই অফিসার। তুমি যদি খালি একবার অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ স্যার আমার সুপারিশ আছে, তাহলে মনে করো যে তোমাকে সেখানে থেকে আউট করবে, পাশাপাশি সিভিল জেল সহ দিতে পারে, ঠিক আছে? সেহেতু বিশেষ করে সামরিক বাহিনীর ভাইবা, পুলিশের বা অন্যান্য বাহিনীর ভাইবাগুলো শর্ট টাইমে হয়ে যায়, ভাইবা কিন্তু লং টাইমে হওয়ার কথা, পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করার জন্য, যেটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবিতে হয়। অন্য বাহিনীতে কতটুকু হয় সেটা রাজেন্ট ম্যাটার। তোমার যেটা ইউনিক শেখার কথা তুমি সেটা ইউনিক শেখো। তোমার ফ্যামিলির ইনকাম কত? তোমরা হচ্ছে অনেকেই নিজেকে বড় সাজাতে চাও, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ করো। এটাকে যদি তুমি লিমিট বড় করো তাহলে তোমাকে অন্তত এই সৈনিক পদের যেই সমমূল্য পদের যে ইগুলো আছে সেগুলোকে তোমাকে সিলেক্ট সিলেক্ট করার সম্ভাবনা খুবই কম। সেহেতু তোমার মাসিক ইনকাম কত থাকতে হবে? কম, যত কম রাখা যায়। বাবার পেশা নিয়ে গর্ব করতে হবে। তোমার বাবা কৃষক হলেও তোমাকে হাসি মুখে বলে দিতে হবে যে স্যার আমার বাবা কৃষক, তাই না? যদি তুমি লুকোচুরি করো যে স্যার আমার বাবা পূর্বে ছিল ব্যবসায়ী, এখন স্যার কৃষক, বা আমার বাবা পূর্বে স্যার ইন্ডাস্ট্রি ছিল, এখন স্যার ওই জিনিসটা এখন নাই, এখন স্যার বাবা কিছু করে না, এমন না। বাবা বর্তমানে যেটা করে সেটাই, বুঝা গেল? তো আজকে ভাইবা ভালো হবে।
জি স্যার।
ঢোকার সময় সালাম দিতে হবে, বের হওয়ার সময় সালাম দিতে হবে, ভিতরে ঢুকলে বসতে বললে বসতে হবে, না বসলে দাঁড়ায় দাঁড়ায় থাকতে হবে, তাই না? ঠিকঠাক হবে আজকে?
জি স্যার।
ওকে, আজকে তোমাদের বিকেলে ভাইবা আবার প্র্যাকটিস হবে, ঠিক আছে?
জি sir.
Okay, carry on.